সকাল থেকে অনেক ভালো লাগতেছে, এখন আরো বেশি ভালো লাগে।
খুশিটা এত বেশি, মানে বলার বাইরে, এখন মানে প্রকাশও করতে পারতেছি না ঠিক মতো।
একটা রিলিফ যেটার জন্য চেষ্টা করছিলাম সেটা পেয়েছি, তো অবশ্যই ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
কতটুকু কষ্ট করতে হয়েছে পড়াশোনা?
অনেক অনেক বলতে যেহেতু আমরা 9 10 অনেকটা টাইম, তো ওই রেগুলার পড়াশোনা করা, কন্টিনিউয়াস স্টাডিজ, এক্সাম, তো সবকিছু এনাফ, তো এনাফ এফোর্ট দিতে হয়েছে। এরপরে আজকের এই রেজাল্ট।
জিপিএ-৫ আসে নাই, কিন্তু তারপরেও মানে অনেক খুশি আছি। এই রেজাল্টের পিছনে আমার আম্মুর অবদান একবার বেশি, কারণ আমার বাবা নাই, আমার আম্মুই আমাদের বড় করেছে। তো এই খুশির দিন আমার আম্মুর অনেক অনেক ধন্যবাদ যে আমার আম্মু না থাকলে আজকে আমি এই পর্যন্ত যাইতে পারতাম না।
ঠিক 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 ঠিক।
আমার আম্মু এই স্কুলে একজন স্টাফ কর্মচারী। তো এই খুশির দিন আমার আম্মুরে অনেক অনেক thank you. আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে আমাকে জিপিএ-৫ দেয় নাই কিন্তু পাশ করাইছে।
ওর একটা ভালো দিক সেটা হলো প্রতিদিন পরীক্ষা দিয়ে এসে ও ওর সাবজেক্টের উপর লিখে রাখতো A+, আসলে সেটা পেয়েছে, এতেই আমি খুশি।
আমার মেয়ে খুব লক্ষ্মী একটা মেয়ে, মানে কখনো বলি নাই যে মা তুমি পড়াশোনা করো বা আমার অনুভূতি মানে কি বলবো, এখন তো আমার মনে হচ্ছে যে আমার এত লক্ষ্মী একটা মেয়ে জন্ম দিয়ে আমি মানে মনে হয় যেন সাত আসমানের একটা চাঁদ পাইছি। আমার মেয়ে এত ভালো রেজাল্ট করছে, আমি কি বলবো, মানে আমার উৎসাহের কোনো শেষ নাই।
আল্লাহর মর্জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট হয়েছে। যতটুকু ছিল তার উপরে একটা বিষয় এখানে বলে রাখি, ওর পড়াশোনাটা খুবই স্বাভাবিকভাবেই ছিল, এমন না যে ওকে A+ পেতেই হবে, না হলে ঘর থেকে বের করে দিব, তুমি কেন পারবে না, কেন বললে না, এমনটা কখনো আমাদের পরিবার থেকে ছিল না। স্বাভাবিকভাবেই যতটুকু রুটিন ছিল সে ওইভাবেই রেজাল্ট করেছে আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় বলে রাখবো, আপনাদের দেশবাসীর মাধ্যমে আপনাদের দোয়া চাচ্ছি যাতে ও জনগণের সেবা করতে পারে, ভবিষ্যতে ডাক্তার হতে চায়, ডাক্তার যাতে মানুষের সেবা করতে পারে, সেজন্য সকলের কাছে দোয়া প্রার্থী।